দেখ আমি ফেসিয়াল করেছি, আমার মুখে একটাও পিম্পল নেই।
আমি তো দুটো দেখতে পাচ্ছি।
समझ रहे हो?
ভাই ভাই মালটা দেখ। আরে জানেমান কোথায়? নমস্কার বৌদি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের ভাই ফাটাফাটি রোস্টার আজকে কয়েকটা অসাধারণ funny video নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই ভিডিওগুলি দেখলে আপনারা হাসতে হাসতে মরে যেতে চাইবেন। তো এই ভিডিওগুলি দেখতে হলে হাসাহাসি বন্ধ করে পুরোপুরি ভিডিওটা দেখতে হবে। তো চলো,
तो चलिए शुरू करते हैं।
আচ্ছা বৌমা, রাতে একটু আস্তে চেল্লাতে পারো না?
আস্তে চেল্লালে নাতি নাতনির মুখ কি বাল ছিঁড়ে দেখবি?
আরে ভাই, প্রথম পার্টটা দেখে এত হাসাহাসির কি দরকার? ভিডিওর শেষের দিকে তো আরো বেশি হিট হতে চলেছে। তাহলে চলো 2 নম্বর ভিডিওটা দেখে আসি। হ্যাঁ বন্ধুরা, বৌদি খারাপ কাজ করেনি। এইভাবে খোলামোলা জায়গায় যদি আক্রমণ করে বসে তাহলে সুখের বদলে তালার বাড়ি কাবাই উচিত।
माफ करना, मैं
এরপরে দেখুন বন্ধুরা, দুই বান্ধবীর থেকে যদি কোনো এক বান্ধবীর প্রেম হয়ে যায় তাহলে অন্য বান্ধবীর রিয়েকশন কিভাবে হতে পারে ওইটা দেখে আসি।
বান্ধবীরা প্রেম করছে, আমি শালা সিঙ্গেল মরছি, শালা বালের দুনিয়া।
বাবু, দুনিয়াটা শুধু তোমার আর আমার।
ওরে বাচ্চা, আমাকে নিয়ে পালাতে।
সিঙ্গেল থাকলে দুনিয়াটা দিয়া কি হবে? যারা প্রেম করে তারার তো পুরাটা দুনিয়া, আমরা তো তাকি বাড়াটিয়া।
পড়াশোনার গোষ্ঠী মারি আমি। এই বালের পড়াশোনা করতে ভালো লাগে না আমার। তো শুয়োরের বাচ্চা, তোর কি করতে ভালো লাগে? আমার শুধু বসে থাকতে ভালো লাগে। বাপ না বাল, শুয়োরের বাচ্চা ফাঁসি দিল আমাকে। ভাই তোর ভিক্ষে দাও, কিছু খাইনি।
ভিক্ষে না আমার বাড়ালে তাল।
একের পর এক ভিডিও দেখতে থাকেন আর বিনোদন নিতে থাকেন। হাত জোর করে বলছি, হাসিটা থামিয়ে রাখতে হবে। শেষের গানগুলো আরো বেশি হাস্যকর।
বেবি দেখো ওখানে কে দাঁড়িয়ে আছে।
বাহ, ওখানে কে দাঁড়িয়ে আছে তুমি দেখতে পাচ্ছ, এখানে যে এইটা দাঁড়িয়ে আছে তুমি দেখতে পাচ্ছ না।
এই বোকাচোদা।
প্যারি সমাজ গই।
এরপরে দেখুন বন্ধুরা, মেয়েদের মাথা যখন হিট হয়ে যায় তখন কিন্তু তাদের নিজের গোপন কথা তাদের নিজের মুখে দিয়ে মুখ ফুসকে বেরিয়ে যায়।
কি করে বিশ্বাস করবো তোমাকে? আজ পর্যন্ত আমার যে কটা বয়ফ্রেন্ড ছিল সব কটা কুত্তা।
এরপরে মেয়েদের বিয়ে দেওয়ার কথাটা যখন ঘরে বলা হয় তারপরে মেয়েদের কাজের অবস্থাটা দেখুন।
হারামজাদি মাইয়া সারাদিন খালি মোবাইল টিপে খায় আর ঘুমায়। ভাবছিলাম এই শীতে আরে বিয়ে দিমু।
ভিডিওটা ফানি হলেও কোনো কোনো সময় দেখা যায় মেয়েরা এটা কিন্তু বাস্তবেই করে বসেছে। তো ভিডিওটা একদম টানা যাবে না, শেষের গানগুলো তো আরো বেশি হাস্যকর। তো আমরা এখন চলে যাব নেক্সট ভিডিও দেখতে।
বাবা একটা চুমু দাও না।
না, চুমু দিলে যদি আমি প্রেগনেন্ট হয়ে যাই?
চুমু দিলে কে প্রেগনেন্ট হয়ে যায়?
চুমু দেওয়ার পর যখন লাঠিটা দাঁড়াবে, ওই লাঠিটাই কি 2026-এ ক্যালেন্ডার ঝুলাবি?
I love you.
সবাই তো একইভাবে প্রপোজ করে, তুমি একটু অন্যভাবে করো না।
তোমার বাবার দেওয়া খাট আমি রোজ রাতে ভাঙবো, কিন্তু তবুও তোমার মন ভাঙবো না।
না চাচা, তার প্রপোজ করাটা কিন্তু অসাধারণভাবে করেছে, সে কিন্তু একদম নতুন হিসাবে প্রপোজ করেছে। তার প্রপোজ দেখে আমার অনেক ভালো লেগেছে। এই প্রপোজ দেখে কার ভালো লাগছে একটা কমেন্ট করে যাবেন। তো বন্ধুরা, ভিডিওর কোন পার্টটা আপনাদের বেশি ভালো লাগছে একটা কমেন্ট করে যাবেন। নেক্সট ভিডিওতে আপনাদের কমেন্ট তুলে আমি ভিডিও করব। আজকের জন্য একটা লাস্ট ফিনিশিং একটা ভিডিও থেকে বিদায় নেব। তো চলো। তো বন্ধুরা, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে একটা লাইক করে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর আমার ভিডিওগুলি সবার আগে আপনার সামনে পৌঁছার লাগে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। টাটা।